আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। খিদমা পরিবহনের পক্ষ থেকে চলে আসলাম আরেকটি গাড়ি রিভিউ নিয়ে। এটা একটা বড় গাড়ি, ঢাকা মেট্রো ড নাম্বার, 3 টনি কাগজ। এটার বডি লম্বা 14 ফিট। গাড়িটির সব কিছু জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। গাড়িটি মাত্র ৮১,০০০ কিলোমিটার চলছে। চেসিস একেবারে ফ্রেশ আছে, ডাবল চেসিস। এই হলো গাড়ির অবস্থা। আপনারা যারা গাড়ি সরাসরি দেখতে চান, ঠিকানা সারুলিয়া ডেমরা ঢাকা, অথবা সানারপাড় দিয়েও আসা যায়, সাইনবোর্ড সানারপাড়। আপনি যদি খিদমা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। গাড়িটি ২০১৭-এর মডেল, ২০১৮-র ৪ মাসের গাড়ি। গাড়িটি নেওয়ার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
তবে এটা কিনছেন?
গাড়িটির দাম চাওয়া হইতেছে ৫,৯০,০০০ টাকা, আলোচনা সাপেক্ষে কিছু কম হবে। সামনে গ্লাস অরিজিনাল, কেবিনের কালার এখনও অরিজিনাল আছে। গাড়ি কোনো মাইর খায় নাই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। সামনের দুইটা চাকা একেবারে ফ্রেশ নতুন, পিছনের দুইটা চাকা ফ্রেশ আছে এবং দুইটা চাকা দুর্বল আছে। গাড়িটি নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।